প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার 4 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 4 নম্বর স্কুল, সভ্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ হিমালয়ের গুরুগুহায়। অপশান ক, হিন্দু মুসলমানের অটুট মিলন পরিলক্ষিত হয় শিল্পকলায়। অপশান গ, ছন্দ বাজে মোটর চাকায়। অপশান খ, তামরস শব্দটির একটি প্রতিশব্দ হল শতদল। অপশান খ, চা একটি চীনা শব্দ। অপশান ঘ, টোপর শব্দটি খাঁটি দেশি শব্দ। অপশান গ, রোদ্দুর শব্দটি অর্ধতৎসম। অপশান গ, মিশ্র শব্দের একটি উদাহরণ হলো আকাশ গাঁও। অপশান ক, শব্দগুলোর মধ্যে থেকে ইংরেজি শব্দটি হলো লিস্ট। অপশান গ। দুয়ের দাগে, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি বক্তাকে? বক্তা হলো পাগলা গণেশ। পাগলা গণেশের মতে পৃথিবী বাঁচানোর ওষুধ কী ছিল? কবিতা লেখা। আত্মকথা গল্পটি কার লেখা? রামকিঙ্কর বেইজের লেখা। ভুবন বিখ্যাত মিনারটির নাম কি? তাজ। ভুবন বিখ্যাত মিনারটির নাম হলো তাজ। দেহ দাসে সুবরদে, এখানে দাস কাকে বলা হয়েছে? কবিকে বলা হয়েছে। মাক্ষিকা গলে নাগো পড়িলে অমৃত হদে, এখানে মাক্ষিকা শব্দের অর্থ হলো মাছি। গাত্র থেকে গা থেকে গা। জ্যোৎস্না শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? জ্যোৎস্না, বর্গজবলকার খন্দত দংশ দন্তনায় আকার। যে কোনো একটি মিশ্র শব্দের উৎস নির্ণয় করো। বইয়ে 9 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। ভাষা চর্চা বইয়ে 9 নম্বর পৃষ্ঠা রয়েছে পাউরুটি, রেলগাড়ি। ভাষা চর্চা বইয়ে রয়েছে রেলগাড়ি, বিদেশি ও তদ্ভব শব্দের মিলন। বাবুয়ানা, বাবুয়ানা বিদেশি প্রত্যয়যুক্ত মিশ্র শব্দ, 9 নম্বর পৃষ্ঠায় রয়েছে। পাণিনি কর্তৃক সংস্কারকৃত ভাষার নাম কি? পাণিনি কর্তৃক সংস্কারকৃত ভাষার নাম হলো সংস্কৃত। ফসল শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? আরবি থেকে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তিনের দাগে, কালিয়ার বনের পথে সোনাটিয়ার সঙ্গে কার সাক্ষাৎ হয়েছিল? ঘড়িওয়ালার সাথে সোনাটিয়ার সাক্ষাৎ হয়েছিল। মাকু কী দিয়ে তৈরি? ঘড়ির কলকবজা দিয়ে তৈরি। সোনা টিয়া সঙ্গের কাছে কী চেয়েছিল? প্যাঁ প্যাঁ পুতুল চেয়েছিল। মাকুকে চিনিয়ে নেওয়ার কি উপায় ঘড়িওয়ালা সোনাটিয়াকে বলেছিল? রায়মার্টিন সরকার 221 নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 221 নম্বর পৃষ্ঠা চারের দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
মাকুকে তৈরি করতে কত সময় লেগেছিল? 17 বছর। মাকু নামক তোমাদের পাঠ্যটি কী জাতীয় রচনা? অ্যাডভেঞ্চার ধর্মী কিশোর রচনা, অ্যাডভেঞ্চার ধর্মী কিশোর উপন্যাস। চারের দাগে একের প্রশ্নের উত্তরটি 18 নম্বর পৃষ্ঠা দুইয়ের তিনের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো রায়মার্টিন সহায়িকায়। 18 নম্বর পৃষ্ঠার দুইয়ের তিনের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ড্রয়িং শিখতে লাগলো খোকন। খোকন কোথায় ড্রয়িং শিখতো? প্রথম দিকে সে কী কী আঁকতো? 58 নম্বর পৃষ্ঠা 3.1 প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। খোকন স্কুলে ড্রয়িং শিখতো। সে প্রথমের দিকে টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, গরু প্রভৃতি ছবি আঁকতো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। একুশের কবিতা কার লেখা? 21শে ফেব্রুয়ারি দিনটি কোন বিশেষ দিন হিসেবে পালন করা হয়? 21শে ফেব্রুয়ারি কবিতা আশরাফ সিদ্দিকীর লেখা। 21শে ফেব্রুয়ারির দিনটি কি কেন পালন করা হয়? এই প্রশ্নের উত্তরটি 38 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 21শে ফেব্রুয়ারির ইতিহাস সংক্ষেপে তোমার ভাষায় বর্ণনা করো। 38 নম্বর পৃষ্ঠায় একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। কখন কবি যখন ছবি আঁকেন তখন কী কী ঘটনা ঘটে তা আঁকা লেখা কবিতা অবলম্বনে লেখো। 52 নম্বর পৃষ্ঠা 11 দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 52 নম্বর পৃষ্ঠার 11.2 এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমি প্রথম শুরু করি, কে প্রথম কোন কাজ শুরু করেছিলেন? 47 নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 47 নম্বর পৃষ্ঠার পাঁচের দাগে প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। রং তুলিটা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। আমায় বলতে কাকে বোঝানো হয়েছে? কবিকে পেয়ে। রং তুলি তাকে পেয়ে খুশি কেন? 52 নম্বর পৃষ্ঠার 11.5-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 52 নম্বর পৃষ্ঠায় 11.5-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন কঠিন হবে বলে কবিতায় বলা হয়েছে? এই প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। এই প্রশ্নের উত্তরটি 12 নম্বর পৃষ্ঠা চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
কিছুই নয় ছন্দহীন, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্রকৃতি ছন্দময়, প্রকৃতির সব কাজেই রয়েছে ছন্দ। ঝড় বাদলের জ্যোৎস্না, পাখির কাকলি, ঝিঁঝির ডাক, নদীর কলতান, মোটর বা রেলগাড়ির চাকা, জলের স্রোত, সবেতেই ছন্দ বিরাজ করে। জীবন ছন্দ থাকলে জীবন পদ্মের মতো সুন্দর ও আনন্দময় হয়ে উঠতে পারে। ভুবনটাকে চলছে ছন্দ সুরের সংকেতে, অর্থাৎ বিশ্বভুবনে কোনো কিছু ছন্দহীন নয়। এগুলো শুনতে হলে মন আর কান পেতে শুনতে হবে। এই প্রশ্নের উত্তরটি তোমরা উল্লেখ করবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। আমাদের ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।